হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ অনেক দিন পরে আমরা পরিবারের সবাই একসাথে বের হলাম। তো ভাবতেছিলাম কোথায় ঘোরাতে যাব। তো আজ চলে আসলাম আমরা পার্কে। এই দেখেন ড্রিমল্যান্ড পার্ক, হেতিমগঞ্জ। তো এই দেখেন আমার বোন মিম আছে সাথে, সানজেনা, আম্মু এবং আমি। তারপর এই দেখেন আমরা অনেক খুশি, আজ বেড়াতে আসায় আমরা অনেক খুশি। আর তো মিম আছে এই যে, তারপর সাথে আমার আব্বু আছেন, আর দেখতেই তো পারছেন আপনারা সবাই। আর একটু আপনাদের বাইরের দৃশ্যটা একটু দেখাই। এই যে আমাদের ড্রিমল্যান্ড পার্ক হেতিমগঞ্জ, দেখেন। তারপর আমরা টিকিটটা করে ভিতরে চলে আসতেছি। এই তো আমরা পার্কের ভেতরে চলে আসলাম। আর এখন আপনাদের দেখাবো দৃশ্যগুলা, দেখেন পার্কের ভেতরের দৃশ্য। এই যে, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে কেমন হলো এবং আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই তো দেখতেই পারছেন আপনারা, এই যে ড্রিমল্যান্ড পার্ক। তারপর এই দেখেন মিমও চলে যাচ্ছে। আর এই তো কি সুন্দর দেখেন দৃশ্য। তারপর এই যে পুকুর, পুকুরের পানিগুলা আমার কি ভীষণ ভালো লাগছিল, বলেই বুঝাইতে পারবো না। আর তো আপনারা দেখতেই পারছেন। এই যে আমার আব্বু, সঞ্জনা, সঞ্জনা বলতেছে ও নাকি নৌকাতে উঠবে। তারপর এই তো ওকে নিয়ে চলে যাইতেছিলাম, যাচ্ছিলাম, ওরা নাকি নৌকাতে উঠবে। তো আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা সাথে থাকেন, দেখেন ওরা কিভাবে নৌকাতে উঠে আনন্দ করতেছে।
দেখেন ওরা এনজয় করতে আছে এবং আমি পান খাইতেছি। ও মাই গড, আমি তো আবার সাধারণত আমি পান খাই না, কিন্তু সেদিন পান খাইতে অনেক ইচ্ছে করছিল। তারপরে কি যে ভালো লাগছে কি বলবো। তারপরে চলে আসলাম, এই যে সঞ্জনা শ্যুট করতে আছে, সাথে আছে রাসেল ভাই এবং আমাদের ক্যামেরাম্যান ভাইয়া আছেন, রুমন ভাইয়া। তো আমি তো শুধু দেখতেছিলাম ওরা কিভাবে শ্যুট করে। তারপর মিম সাথে ছিল, আর কি বলবো, অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, আজ সারাদিন আমরা কি কি করলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এবং বিদায় নিয়ে নিচ্ছি। এই তো আমি, বাই বাই।